এমনই এক বর্ষার দিনে তার বিদায় যাত্রা হয়েছিল। বর্ষণ মুখরিত রাতে স্তব্ধ হয়েছিল তার দিন রাত্রির কাব্য রচনা। বিদায় নিয়েছিলেন আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ 22শে শ্রাবণ, বাংলার 1348 সালের এই দিনেই তার প্রিয় ঋতুতে নির্বাপিত হয়েছিল কবির জীবন প্রদীপ। ইংরেজির সাল ছিল 1941। প্রকৃতিকে কাঁদিয়ে তার এমন প্রস্থানে শোকার্ত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সেদিন শ্রদ্ধা নিবেদন করে লিখেছিলেন, দুপুরের রবি পড়িয়াছে ঢলে অন্তপারে কোলে, বাংলার কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে। কবিদেরও কবি ছিলেন তিনি, যিনি মৃত্যুকে বন্দনা করেছেন, মরণ রে তুহ মম শ্যাম সমান, মেঘবরণ তুচ্ছ মেঘ জটা জুটা, রক্তকমল কর, রক্ত অধরপুট তাপ বিমোচন করুণ কোর, তব মৃত্যু অমৃত দান করে। স্কুলের গণ্ডি না পেরোলেও সারা পৃথিবীতে তিনি সেরা সমাজ সংস্কারক, দার্শনিক, চিত্রকর, সঙ্গীতজ্ঞ। তার আরও নানান বিষয় সৃষ্টি এবং গুণাবলী এত বছর বাদেও সমগ্র ভারতবাসী মিলেও একত্রিত করা সম্ভব হয়ে ওঠেনি। বিভিন্ন ঋতু তো বটেই, মানব জীবনে নানান পরিস্থিতিতে তার প্রবন্ধ, ছোট গল্প, কাব্য, নাট্য রচনা, রম্যরস সঙ্গীত আজও সকল প্রজন্মের কাছে সমান গ্রহণযোগ্য। আজ শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে পৌরসভা সংলগ্ন রবীন্দ্র কাননে পৌরসভা কর্তৃক স্থাপিত তার পূর্ণ মূর্তিতে মাল্যদান করেন পৌরসভার পুরপ্রধান সুব্রত ঘোষ, উপপুরপ্রধান কৌশিক প্রামাণিক, কাউন্সিলর দীপঙ্কর সাহা, উৎপল সাহা, প্রশান্ত বিশ্বাস, কাউন্সিলর প্রতিনিধি শাহজাহান শেখ, পুরসভার প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায় সহ বিভিন্ন কর্মচারীবৃন্দ। তবে পুরসভার পক্ষ থেকে সম্প্রতি কয়েক বছর আগে শিশুদের নিয়ে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হলেও এবছর কোনো আয়োজন করা হয়নি।
84তম প্রয়াণ দিবস। আজকে পৌরসভার পক্ষ থেকে আমরা তার প্রতি যে শ্রদ্ধা নিবেদনের যে ছোট্ট আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পৌরসভার সহসভাপতি কৌশিক প্রামাণিক, উপস্থিত আছেন কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস, কাউন্সিলর দীপঙ্কর সাহা, কাউন্সিলর উৎপল সাহা, উপস্থিত আছেন প্রাক্তন কাউন্সিলর শাহজাহান শেখ মহাশয়, উপস্থিত আছেন পৌরসভার বড়বাবু উদয়ন মুখোপাধ্যায় এবং পৌরসভার অন্যান্য আধিকারিক এবং কর্মচারী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে তিনি আজকে বাংলার এবং বাঙালির আমার মনে হয় শ্রেষ্ঠ কবি। কারণ রবীন্দ্রনাথকে নিয়ে আমরা বিভিন্ন রকম গান, আবৃত্তি, কবিতা, নাটক তিনি আজকে লিখে গেছেন, সেই মানে লেখনী এবং আজকে রবীন্দ্রসঙ্গীত বিভিন্নভাবে এখনও কিন্তু আমরা তার এই প্রতিভা আজকে মানুষের মধ্যে কিন্তু মানে স্মৃত হয়ে রয়েছে। সুতরাং এরম একটা মানুষ যার এত বড় প্রতিভা, সেই মানুষটির আজকে আমরা তার প্রয়াণ দিবসে তাকে আমরা শ্রদ্ধা নিবেদন জানাই। তিনি আজকে নোবেলজয়ী, তিনি একজন মানে বাঙালি হিসেবে আমাদের গর্ব।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.